আলম হাসান ভাই হঠাৎ করে কালিয়াকৈর থানায় কেন আসছে? ভাই আজকে থানায় কেন আসছেন?
আমি থানায় আসছি, এখানে যখন ডিভোর্স হয় তখন শর্মিলার আব্বু, মানে তখনকার আমার শাশুড় শ্বশুর ছিলেন, উনি বলছিলেন শর্মিলার ব্যাপারে আমি কিংবা ও জীবনে কোনো ভিডিও বানাইবো না, পেজে আসবে না, আমার ব্যাপারে কথা বলবে না। আমি ওনাকে বলছিলাম যে ওর সাথে যে আমার ডিভোর্স হয়েছে আমি শুধু এই কথাটা জানাবো। তাই আমি ওইটা জানানোর পর ওর ব্যাপারে আমি কোনো ভিডিও কন্টেন্ট কিচ্ছু মেক করি নাই। উনি আমার নামে তিনটা পেজ খুলছে, ওনার সাথে দুইটা আছে, সেই দুইটা তিনটা খুলছে, মোট নয়টা পেজ খুলছে। ইউটিউবে মনে হয় নয়টা খুলছে, টিকটকের অভাব নাই। আমাকে ইস্যু করে শুধু ভিডিও মেক করতেছে। আমি যে ভিডিও পাবলিশ করেছি আপনাদের দেখিয়েছি, আপনারা দেখবেন যে আমি নিজস্ব আমার পেজ আইডি থেকে আমি কোনো ভিডিও এর ব্যাপারে কথা বলি নাই, কিন্তু সে আমার নামে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলতেছে, ভিডিও বানায়। যেমন আমি তাকে জীবন কল দেই নাই, গোষ্ঠী শুদ্ধা ব্লগ। তো ওর মা ওনারা যখন বলছে যে আর কোনো ভিডিও টিডিও বানাবে না, মেক করবে না, এখন আমাকে নিয়ে ভিডিও করতেছে, যেমন আমি তার কোনোদিন কল দেই না, সব ব্লক করে রাখছি। এই আমার ভিডিও বানাই কি যে আমি বলে কল দিছি, এই যে কল দিতেছে, বিরক্ত করতেছে। আবার দেখবেন আমি যদি বাসায় একটা ভালো কিছু করি সেটা নিয়ে আপনার ভিডিও রিপিট ভিডিও বানাই, কেন বানাবে সে? এই মেয়ের তো আমার জীবনের দরকার না। আমার বাসায় এসে তিন লক্ষ টাকা নিয়ে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার ব্যাপারে তো আমার কোনো কথা বলার দরকার নেই।
শর্মিলা শর্মিলা ভাবির সাথে যে দুটো বান্ধবী আছে, এই বান্ধবীগুলা বলে বারে যায় নাকি, এটা কতটা সত্য?
আপনি কি বান্ধবী বান্ধবী ভাবি কন, ও কিসের ভাবি? আর ওই বান্ধবী এগুলো আইলো কোন থেকে? বিয়ের আগে বিয়ের পরে তো আমি জীবনে দেখি নাই। এই মোহনা বাড়ি আমার বাড়িতে আইছিল ভাইরাল হওয়ার লাগিয়া, আমার বাড়িতে আইছে ভাইরাল হওয়ার লাগে, গানের এক শুটিং এ হাতে পায়ে ধরে রিকোয়েস্টে আয়া অভিনয় করছে যে পারভেজের কাছে আমার কথা শুই না। এখন এই মেয়ে আইসা শর্মিলারে একটা কথা বলে যায়, আজকে এখানে আসছি আমি, এই শর্মিলাকে এই রাস্তায় পর্যন্ত আইসা দাঁড় করাইছে। এই দুইটা বান্ধবী বললেন না, এই যে বান্ধবী মোহনার একটা ওই যে পার্লারের, এদের ব্যাপারে আমার কাছে রেকর্ড এবং ডকুমেন্ট আছে, আমার যদি প্রয়োজন হয় আমি পাবলিশ করবো।
হুম হুম।
আমি এখানে জিডি একটা কারণে করলাম, যে তোরা তিনটা মেয়ে তিন একই লাইনের লোক, একই লাইনের লোক, তিনটাই বাড়ি ছাড়া ঘর ছাড়া। তো আমার যে কোনো মুহূর্তে যেহেতু আমি ঢাকা যাই, এরা ওইদিকে গমন করে বিভিন্ন জায়গায় যে আমার লোকদের বিপদে ফেলে দিতে পারে, এই জন্য আমি আজকে জিডিটা করলাম। আর জিডি দুইজনের নামে করছি।
আচ্ছা, জিডি জিডি কয়জনের নামে করছে, এর নামটা যদি একটু বলতেন।
নাম একজন হচ্ছে ওই যে যিনি কথিত বান্ধবী, যিনি আমার বাড়িতে ভাইরাল হওয়ার লাগিয়া পিছে পিছে ঘুরছে, এখন ওইদিকে পোল্টি মারছে। এই পোল্টি মারার দুই দিন আগেও আমার লগে ঘন্টার পর ঘন্টা কথা হইছে এই ইয়ের ব্যাপারে। শর্মিলার কয় খারাপ, ভালো না, চরিত্রহীন, খারাপ মেয়ে, বাজে মেয়ে, এই মোহনা বলছে। আবার এখনই হ্যাঁ মোহনার লগে ইয়ে যায়, শর্মিলার লগে যায়, মোহনা আবার ভিডিও বানাইতেছে।
ভিডিও বানাইছে লাইভে।
এটা কোন কোন ধরনের এইগুলাই আচরণ? আর ভাইরাল হওয়ার জন্য দেখেন, এই মেয়ে কিন্তু আমার বিয়ে করছে ভাইরাল হওয়ার জন্য, আর আমার তালাকটা করাইছে আমার শাশুড়ি, আর ইন্ধন দাতা হচ্ছে দুই থেকে তিনজন, তার মধ্যে এই যে মোহনা হচ্ছে এক নাম্বার। এতদিন আড়ালে আসলাম বুঝি নাই, কিন্তু এখন ভিডিও বানাইতে বুঝতে পারছি। আরেকটা জিনিস দেখবেন, আমার বাড়িতে থাকা অবস্থায় আমি এই শর্মিলার কত শালীনতার সহিত ভদ্রভাবে সুন্দরভাবে আমি তাকে আমি রাখছি, বলতে পারেন এক প্রকার বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কন্টেন্ট ক্রিয়েট করে উপহার দিচ্ছি দিদি তো। কিন্তু এখন যে সে কি করতেছে, ও যদি ভালো কিছু করতো উনি আমার ভালো লাগতো যে উনি ভালো কিছু করতেছে, শিখে গেছে, ভালো কিছু করুক, দোয়া করি ওনার জন্য। উনি কেন আমাকে ইউজ করবো না, সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, সারাসারি হয়ে গেছে।
ভাই শর্মিলা ভাই বলছে যে আপনাকে নিয়ে ভিডিও করবো না, কিন্তু আমি কয়েকদিন আগেও একটা ভিডিও দেখলাম যে আপনি দুধ দিয়ে গোসল করছেন, সেই ভিডিও কিন্তু নিয়েও কথা বলছে।
আমি এটা করতাম না, এই মেয়ে আমার দুধ দিয়ে গোসল করতে বাধ্য করছে, আমার খুঁজা মেরে কথা কয়, আমার এনে কথা কয়, আমি কল দেই না তাও করে। হ্যাঁ মানে আমার একেবারে মনে করতে পারেন পাগল বানিয়ে ফেলাইছে।
তুই চলে গেছ, তুই টাকা নিছ, তুই জায়গা, তুই তুই যেমন তাই করগা, বিয়া করগা, তোর জেনে মনে হয় জায়গা। তুই বাড়ি বাড়ি ছাড়াইছ, তুই বাড়ি ছাড়াও, আমার কোনো কিছু যায় আসে না। তুই আমার পিছে এখন লাগে রেছিস কে? আমি আমি তোর কি করছি? তুই তো টাকাও নিয়ে গেছ, সাত মাসে সাত লক্ষ টাকা আমার নিছে।
উনি আজকে কালিয়াকৈর থানায় আসছে জিডি করার জন্য। আপনারা তো ওনার মুখ থেকে সব শুনলেন। তো যাক, শেষ পর্যন্ত এটা কোন জায়গায় যাবে সেটা আল্লাহ পাকি জানে। তো আমি যেটা জানি আর যেটা বলবো, আসলে আমি জানি যে এখানে এটা শেষ করা দরকার। শর্মিলা ভাবি আপনি এখানে শেষ করে দেন, আলম ভাই এখানে শেষ করে দিক, এটাই আমার শেষ কথা।